কখনো না হারাটা মানুষের বীরত্বের বিষয় নয়, বরং বারবার হেরে গিয়েও হার না মেনে আবার উঠে দাঁড়ানোই মানুষের সবচেয়ে বড় বীরত্ব। স্বাধীনতা অর্জন করা কঠিন কাজ, কিন্তু তার থেকেও বেশি কঠিন স্বাধীনতা রক্ষা করা। প্রতিটি ব্যক্তির জীবন ঠিক এক পেয়ালা চায়ের মতো, যত বেশি তৃপ্তির সাথে আমরা তা পান করি ততই তা নিঃশেষিত হতে থাকে। যে নিজেকে দমন করতে পারে না সে নিজের জন্যেও বিপজ্জনক এবং অন্য সবার জন্যেও। শিক্ষা এমনই এক বস্তু যা কেউ কাউকে দিতে পারে না। যিনি সুশিক্ষিত ব্যক্তি তিনি প্রকৃতপক্ষে স্বশিক্ষিত। একটি মানুষ যতদিন শিক্ষার প্রতি আকর্ষিত থাকে ততদিন সে জ্ঞানী থাকে, আর যখনই তার মধ্যে এই ধারণার জন্ম নেয় যে সে জ্ঞানী হয়ে গেছে, তখনই মূর্খতা এবং অজ্ঞতা তাকে ঘিরে ধরে। যেই শিক্ষা গ্রহণ করে, যেই শিক্ষার গুণে গুণান্বিত হয়ে ছেলে মেয়ে সাজে, মেয়ে ছেলে সাজতে পছন্দ করে, ওই শিক্ষাকে জ্ঞানীরা শিক্ষা না, জাতির জন্য বিষ বলে গণ্য করেছেন। হার মেনে নেওয়া আমাদের সবচেয়ে বড় দুর্বলতা। সফল হওয়ার সবচেয়ে ভালো উপায় হলো প্রতিবার হার মানার আগে আরেকবার চেষ্টা করা। কখনো হাল ছাড়বে না। নিজের শক্তির পুরোটা ব্যবহার করার পরও যদি প্রয়োজন হয় তবে আরও জোর কদমে কাজ করার চেষ্টা করো। লক্ষ্য ভেদ করা অবধি হার মানবে না। শিক্ষার চূড়ান্ত ফল হচ্ছে সহনশীলতা। জ্ঞানী লোকেরা আমাকে এই বলে সতর্ক করে যে জীবন হচ্ছে পদ্মপাতার জলের মতো, তুমি কত ধীরে চলেছ সেটা কোনো ব্যাপার নয়, হার মেনে না থেমে চলাটাই আসল কথা। পৃথিবীটা লবণাক্ত পানির মতো, যতই তা পান করবে পিপাসা ততই বাড়বে। তুমি কতটা কষ্টে আছো তা কেউ দেখতে আসবে না, কিন্তু প্রাণ খুলে হেসে দেখো, সে হাসিকে হিংসা করার মতো লোকের অভাব থাকবে না। শিক্ষার প্রথম কাজ হলো কৌতূহলের অবসান ঘটানো ও সভ্যতার রূপায়ণ করা। বর্তমান সমাজটাই এমন, সৎ মানুষগুলো অবহেলিত আর অসৎ মানুষগুলো সম্মানিত। বিজয়ীরা হার মানে না, আর হার মেনে নেওয়া ব্যক্তিগণ কখনো বিজয়ী হয় না। তুমি যদি সঠিকভাবে চেষ্টা না করেই হার মেনে নাও, তবে তুমি হয়তো নিজেই তোমার স্বপ্ন ভেঙে দেবে। মানুষের জীবনে অভাব যদি দরজায় এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়। একজন ঘুমন্ত ব্যক্তি আরেকজন ঘুমন্ত ব্যক্তিকে জাগ্রত করতে পারে না। সফল মানুষেরা কাজ করে যায়, আর কাজ করতে গিয়ে তারা ভুল করতে পারে, কিন্তু কখনো হার মেনে থেমে যায় না। আমরা যে মানব জীবন লাভ করেছি তা প্রকৃতপক্ষে আদর্শ মানব জীবন গড়ে তোলার সরঞ্জাম।
যারা স্বার্থপর তারা কখনো আপন হয় না, কারণ স্বার্থ শব্দটির পরে পর শব্দটি থাকে। মানুষ নিজেদের জীবন থেকে শিক্ষা গ্রহণ করে না বলেই তাদের শিক্ষা সম্পূর্ণ বা পরিপূর্ণ হয় না। তোমার কতক্ষণ চেষ্টা করা উচিত যতক্ষণ না কাজ হয়। কাজ সম্পূর্ণ না করে হার মেনে নিও না। আপনার মধ্যে যদি নিজেকে নিয়ে সন্দেহ থাকে বা নিজের লক্ষ্যটিকে নিজের সামর্থ্যের চাইতে খুব বেশি বড় মনে হয়, তবে মনে রাখবেন যে নিজের উপর বিশ্বাস করতে পারে সে অর্জন করার ক্ষমতা রাখে। তবে কখনো হার না মেনে লক্ষ্য পূরণের কাজে লেগে থাকতে হবে। শিক্ষা এমনই এক বস্তু যা কেউ কাউকে দিতে পারে না। যিনি সুশিক্ষিত ব্যক্তি তিনি প্রকৃতপক্ষে স্বশিক্ষিত। মুখের উপর জবাবটা দিতে শিখেছি, তাই তো আজ ভালো থেকে খারাপ হয়েছি। যে কখনো ভুল করে না সে নতুন কিছু করার চেষ্টা করে না। গরিব হোক বা ভিখারি, তাদেরকে নিয়ে কখনো খারাপ সমালোচনা করতে নেই, কারণ গরিব হতে বেশি সময় লাগে না। মানুষের অর্ধেক সৌন্দর্য আসে তার কথা বলার ধরন থেকে। বোকা মানুষদের দ্বারা সকলেই বিরক্ত হয়, কিন্তু তাদের দ্বারা কেউ কখনো প্রতারিত হয় না। কোনো ব্যক্তির কর্মহীন জীবন হতাশার কফিনে জড়ানো একটি জীবন্ত লাশ ছাড়া আর কিছুই নয়। জীবনকে এক লম্বা যাত্রাপথ মনে করে এগিয়ে যাও। তোমার উদ্দেশ্য ঠিক থাকলে একদিন সঠিক পথের সন্ধান পাবেই। একটি ক্ষুধার্ত পেট, একটি খালি পকেট এবং একটি ভাঙা হৃদয় মানুষকে যা শিক্ষা দেয়, পৃথিবীর কোনো বই তা দিতে পারে না। সবচেয়ে শক্তিশালী ও প্রভাবশালী অস্ত্র হল নীরবতা। তাই লাফিয়ে ঝাঁপিয়ে ঝগড়াঝাঁটি করেও যেখানে কাজ হয় না, সেখানে এই অস্ত্র খুব বেশি কাজ করে। কাউকে সারা জীবন কাছে পেতে চাইলে তাকে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলে রাখতে হবে। কারণ প্রেম একদিন হারিয়ে যায়, কিন্তু বন্ধুত্ব কখনো হারায় না। মানুষের জীবনের অভাব যদি দরজায় এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়। প্রশংসা সেটা নয় যেটা তোমার উপস্থিতিতে হয়, প্রশংসা সেটাই যেটা তোমার অনুপস্থিতিতে হয়। কাঁটা দেখে ফুল তুলতে ভয় পেও না, দুঃখ ছাড়া সুখ কখনো লাভ করা যায় না। জীবন আর সময় হলো পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে সঠিকভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনের মূল্য দিতে। অন্যের ব্যক্তিগত বিষয়ে হস্তক্ষেপ করবেন না এবং পরামর্শ দেবেন না যতক্ষণ না আপনাকে এটি সম্পর্কে জিজ্ঞাসা করা হয়। শিক্ষার প্রথম কাজ হলো কৌতূহলের অবসান ঘটানো ও সভ্যতা রূপায়ণ করা।
জীবনটা অনেকটা জ্যামিতির উপপাদ্যের মতো হয়ে গেছে। চিত্র দেখলে মনে হয় খুব সহজ, কিন্তু প্রমাণ করতে গেলেই বোঝা যায় জীবনটা কত কঠিন। তুমি যদি কোনো লোককে জানতে চাও তাহলে তাকে প্রথমে ভালোবাসতে শেখো। শিক্ষার প্রথম কাজ হলো কৌতূহলের অবসান ঘটানো ও সভ্যতা রূপায়ণ করা। ব্যর্থতা আসলে নতুন করে শুরু করার একটা দারুণ সুযোগ। তাই হার না মেনে এবার তোমাকে শুধু আরেকটু বেশি বুদ্ধি খাটাতে হবে। আপনাকে সব কিছু জানতে হবে না, তবে আপনি যে বিষয়ে কথা বলেন তার সব কিছুই আপনাকে জানতে হবে। জীবনে অনেক কিছুই আপনা আপনি ফিরে আসে, আবার অনেক কিছুকে ফিরিয়ে আনা যায়, কিন্তু সময় কখনো প্রত্যাবর্তন করে না। তাই সময় থাকতে সময়ের মূল্য বোঝা উচিত। তুমি কতটা কষ্টে আছো তা কেউ দেখতে আসবে না, কিন্তু প্রাণ খুলে হেসে দেখো, সে হাসিকে হিংসা করার মতো লোকের অভাব থাকবে না। একটি মানুষ যতদিন শিক্ষার প্রতি আকর্ষিত থাকে ততদিন সে জ্ঞানী থাকে, আর যখনই তার মধ্যে এই ধারণার জন্ম নেয় যে সে জ্ঞানী হয়ে গেছে, তখনই মূর্খতা এবং অজ্ঞতা তাকে ঘিরে ধরে। জীবন এবং সময় হলো এ বিশ্ব প্রকৃতির শ্রেষ্ঠ শিক্ষক। জীবন আমাদের শিক্ষা দেয় সময়কে সঠিকভাবে ব্যবহার করতে এবং সময় শেখায় জীবনের সঠিক মূল্য দিতে। সফল মানুষেরা কাজ করে যায়, আর কাজ করতে গিয়ে তারা ভুল করতে পারে, কিন্তু কখনো হার মেনে থেমে যায় না। সামনে যত বাধাই আসুক, একজন হার না মানা মনোভাবের মানুষ সব তুচ্ছ করে সাফল্যের দিকে এগিয়ে যায়। নিজের মধ্যে এমন মনোভাব গড়ে তোলার জন্য প্রয়োজন হয় দারুণ আত্মবিশ্বাস এবং অনুপ্রেরণার। অনেক মানুষ ব্যর্থ হয়েছে শুধু হার মেনে নেয়ার কারণে। অনেকে হার মেনে নেয়ার সময় বুঝতেও পারেনি তারা বিজয়ের কতটা কাছাকাছি পৌঁছে গিয়েছিল। যে নিজেকে দমন করতে পারে না সে নিজের জন্য বিপজ্জনক এবং অন্য সবার জন্যেও। আমি আসলে খুব বেশি বুদ্ধিমান নই, আমি শুধু সমস্যার পেছনে অন্যদের চেয়ে বেশি সময় দেই। আমি হার না মেনে সমস্যা সমাধানের পথ খোঁজার কাজে লেগে থাকি। কিছু মানুষ সারা জীবন অন্যের দোষ ধরেই কাটিয়ে দেয় আর নিজেকে মনে করে ধোয়া তুলসী পাতা। অতিরিক্ত সরল হতে যেও না, এই স্বার্থপর সমাজ তোমাকে ঠকিয়ে যাবে। শিক্ষার প্রথম কাজ হলো কৌতূহলের অবসান ঘটানো ও সভ্যতা রূপায়ণ করা।
যে মানুষ অন্যদের জানে তিনি শিক্ষিত, কিন্তু তিনি প্রকৃত জ্ঞানী যিনি নিজেকে জানে। জ্ঞান ছাড়া শিক্ষার কোনো মূল্য নেই। আমরা যতই অধ্যয়ন করি ততই আমাদের অজ্ঞতাকে আবিষ্কার করি। যে নিজেকে দমন করতে পারে না সে নিজের জন্য বিপজ্জনক এবং অন্য সবার জন্যেও। পাখি কখনো ডাল ভেঙে পড়ে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস ডালের উপর নয়, বিশ্বাস তার ডানার উপর থাকে। তাই জীবনে চলার পথে নিজের উপর বিশ্বাস রাখবেন, অন্যের উপর নয়। আজ তুমি যেখানে আছো সেটা তোমার অতীতের কর্মফল, কিন্তু কাল তুমি যেখানে পৌঁছাবে সেটা তোমার আজকের কর্মফল। আবেগ আর বিবেক দুটো ভিন্ন অনুভূতি, তবে বাস্তব সত্য এই যে আমরা প্রত্যেকেই নিজের আবেগের কাছে বিবেককে হারাই, কিন্তু বিবেকের কাছে আবেগ হারাই না। আপনি যদি কোনো কিছু ভালোভাবে করতে না পারেন তাহলে অন্তত চেষ্টা করুন। যা চিন্তা করা ছাড়া তোমার একটি দিনও কাটে না, সেই জিনিসের ব্যাপারে কখনো হাল ছেড়ো না।